কালকে মমতা ব্যানার্জি তো একবারও তো বললেন না যে যারা সেই চাকরি চুরির ব্যবসায়ী ছিল তাদেরকে আমি ধরবো বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো। তার দলের লোকেরাই তো আছে, তা তো বলেননি।
তো আমরা তো জানি স্যার, এসএসসি একটা স্বশাসিত সংস্থা,
স্বশাসিত সংস্থাকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, একদম একদম এছাড়া কিছু হয় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া একটা পয়সাও চুরি হয় না, একটা অথরিটিও কাজ করে না।
কিন্তু তো মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনেই এগুলো কাজগুলো চলছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি স্যার, এটাকে বের করতে হবে।
আমাদের করণীয়, আমাদের একটা অ্যাপিল থাকবে আইন শিক্ষামন্ত্রী এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তার কাছে, যে তারা যেন বিদ্রোহ ঘোষণা করেন। এক নম্বর, মুখ্যমন্ত্রী যা বলছেন তা যেন তিনি না মানেন একটা অটোনমাস বডির চেয়ারম্যান হিসেবে। এক নম্বর, আজকেই আমি যাব, আপনারাও যাবেন আমার সঙ্গে, আমি সেই আবেদন করব। দু নম্বর, শিক্ষামন্ত্রীকেও এই আবেদন করব যে আপনি আপনি রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনি একজন আদতে বামপন্থী মানুষ, এই ছেলেগুলোর চোখের জল কিভাবে দেখছেন, দেখতে পারছেন? আমাদের তো মাঝে মাঝে রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হলো, এরকম তো হওয়ার কথা নয়। ঠিক আছে, তো এই কাণ্ড করতে হবে, চাপ বাড়াতে হবে, প্রয়োজনে আমাদের ওখানে আমরণ অনশন করতে হবে, পুলিশ লাঠি মারবে, ডান্ডা মারবে, সেটা খেয়ে আমরা পড়ে থাকবো, রাস্তায় পড়ে থাকবো।
উনি কালকে অযোগ্যদের পাশে থাকার বার্তা দিলেন, কোন উদ্দেশ্য নিয়ে অযোগ্যদের পাশে থাকছেন এটা তো সাধারণ মানুষ।
অযোগ্যদের পাশে থাকতে আমরা বাধ্য, কারণ অযোগ্যরা যে টাকাটা দিয়েছে, যে টাকা দিয়ে চাকরি কিনেছে, সেই টাকা ওনার এবং ওনার দলের কাজে লেগেছে, সেটা উনি জানেন। এবং ওনার মুখপাত্র ব্রাত্য বসু, যাকে আমি একটু অন্য চোখে দেখি, মানুষটি ভালো হিসেবে দেখি, তিনি তো একটা ইন্টারভিউতে বলেছেন যে আমার দল অনেক আগে থেকে জানতো যে পার্থ চ্যাটার্জি এটা করছে। তো তিনি জানতেন না? দল জানতো মানে কি? মমতা ব্যানার্জি বাদ দিয়ে দল, মমতা ব্যানার্জি তো দল, একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
জহর সরকারও বলেছে,
জহরবাবুও তো বলেছেন
জহর সরকারও একই কথা বলেছে।
জওহর সরকার সম্বন্ধে আমি কোনো মন্তব্য করবো না, ওনার সম্বন্ধে আমি কিছু জানি না। হুম,
অভিজিৎ বাবু, কি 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 করলে যোগ্য এবং অযোগ্যদেরকে বাছাই করা?
আগে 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 ওই হোল ওএমআর শিট পাবলিশ করে দিতে হবে তেইশ লক্ষেরই। তারপর সেখান থেকে আমাদের একটা বিকট পরিশ্রম শুরু হবে। আমি সেই জন্যই কমিটির কথা বলেছিলাম যে আমাদের ওভারসিইংয়ে আমাদের কমিটির কমিটি ওভারসি করবে যে কে কারা কারা যোগ্যতামান পেরিয়েছে রিটেনে, তারপর তাদের যে একাডেমিক স্কোর আছে তার বাবদে যে মার্কস পাওয়ার কথা সেটা যোগ হবে। হলে যেটা হবে যে যারা যোগ্য প্রার্থী তাদের আবার পরীক্ষায় বসার যে একটা কথা বলেছে সুপ্রিম কোর্ট, সেই জায়গাটা কিন্তু আর থাকবে না।
স্যার আমরা
সুপ্রিম সুপ্রিম কোর্ট
কোনটা কোনটা কোনটা? ফ্রেশ সিলেকশন,
আমাদের রিভিউ অ্যাপ্লিকেশনটা বলা যাবে?
হ্যাঁ, কেন না?
বলে দেবে।
পরীক্ষা পরীক্ষা পদ্ধতির ভিতরে আমরা যেতে চাইছি না, টোটালটা
আমরা এটা আমরা এটা মানছি
না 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 পরীক্ষাটা ঠিক, আমাদের কথা হচ্ছে যে অ্যাপিলটা এই মুহূর্তে অভিজিৎ বাবু যে কথাটা বলছেন, আপনি যে কথাটা বলছেন, এসএসসির কাছে সবটা আছে।
পরীক্ষাটার ভিতরে যাওয়াটা প্রয়োজন নেই। একবার তো তারা পরীক্ষা দিয়ে এসছে। একদম
এই যে কমিটির মাধ্যমে যেটা হয়ে গিয়ে এই যে শর্ট শর্ট আউট করে নেওয়া, এবং ফোন বাজছে আপনার, এবং এরপরে এরপরেই যে ওখান থেকে সর্ট আউট করে নেওয়ার পরে এই যে ডিস্টিংশনটা হয়ে গেল কারা চাল কারা কাকড়, এই জিনিসটা বেছে নেওয়ার পরে রিভিউ অ্যাপ্লিকেশন করলে জেনারেলি কি হয়, একটা নর্মাল রিভিউ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোর্টের হয়তো একটা বক্তব্য থাকতে পারে যে অ্যাডভার্সারিয়াল লিটিগেশন তো এতদিন কোর্ট বলবে সময় দিয়েছি তাও কেন করনি, কিন্তু আমার মনে হয় কোর্টের এই ক্ষেত্রেও একটা সহানুভূতি সুলভ অ্যাপ্রোচ থাকবে, কারণ এখানে মানুষের জীবন জীবিকার প্রশ্ন।
আমরা প্রথম থেকে দেখেছি বাবু যে সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে ডিভিশন বেঞ্চ, ইভেন সুপ্রিম কোর্টে,
চা আসছে, চা আসছে, আমি তো
একদম।
সেক্ষেত্রেও ওদের কাছে তার তথ্য থাকা সত্ত্বেও তথ্য কিন্তু দেওয়া হয়নি এবং তাদের সেই কারণ হচ্ছে অযোগ্যদেরকে বাঁচানো।
এসে গেছে, দাও এনাদেরকে দাও, আমাকেও দিবে একটা।
তার জন্য তো এই যোগ্যদের বলি দেওয়া যায় না।
একদম
তো এই যারা যোগ্য রয়েছে তারা যেন পরীক্ষায় যাতে বসতে না হয় সেই ব্যবস্থা কিভাবে করতে হয় সেই বিষয়টা একটু বলুন।
একদম
আর সুপ্রিম কোর্ট তো স্বীকার করে নিয়েছে টেন্টেড যারা তাদের বেতন ফেরত দিতে হবে, তার মানে একভাবে সেগ্রিগেশন তো সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে।
হ্যাঁ, না সেটা তো চিহ্নিত যারা, যেটা চিহ্নিত সমস্যাটা চিহ্নিতদের নিয়ে তো সব সমস্যাটা যারা চিহ্নিত নয় তাদের নিয়ে, সেই ক্ষেত্রেই সমস্ত মিরার ইমেজের যে কথাটা বলছিল এইটা পাবলিশ করাটা অত্যন্ত প্রয়োজনীয়, এবং তারপরে সেটাকে নিয়ে কমিটির
হ্যাঁ, চিহ্নিত বল, হ্যাঁ, বাকি অংশটা নয়। হ্যাঁ,
এই মিরর ইমেজ প্রকাশ করলেই জানা যাবে কে দুই পেয়ে চাকরি নিয়েছে।
ওভারসিং। এবং অভিজিৎ বাবু আজকে যে কথাটি বললেন এখান থেকে এসএসসি চেয়ারম্যানের কাছে যাওয়ার এই উদ্যোগটা অত্যন্ত সাধুবাদযোগ্য, এবং আমরা সবাই মিলে যাবো এখন সেই কথাটাই আবার।
আচ্ছা, একটা জিনিস
অভিজিৎবাবু, একটা জিনিস একটু জানতে চাইছি, আপনি যে মিরর ইমেজের কথা বলছেন ওএমআর শিটে, এই ওএমআর শিটের মিরর ইমেজগুলো কোনোভাবে ম্যানিপুলেশন হয়েছে কিনা সেটা মানে নিশ্চিত হওয়া যাচ্ছে?
নিশ্চিত হওয়া যাচ্ছে,
মানে এগুলো সবই আসল?
এগুলো সবই আসল, কমিশন স্বীকার করেছে।
স্যার একটা জিনিস জিজ্ঞেস করছি যে যদি এসএসসি রাজি না, এবার এসএসসি তো মেনে নিয়েছে যে সিবিআই ডেটাটা,
এসএসসি যদি না রাজি হয় তাহলে সিবিআই কে বলতে হবে যে মিরার ইমেজ আপনারা এসএসসি কে জমা দিয়েছেন সেটা আমাদেরকে দিন, বা আপনারা কোনো একটা ওয়েবসাইটে তুলে দিন।
হ্যাঁ মানে সেটাও পসিবল,
নিশ্চয়ই ওয়েবসাইট সিবিআই এর কাছে নিশ্চয়ই আছে।
কারণ সিবিআই ডেটাটা কিন্তু অ্যাকসেপ্ট করেছে এসএসসি তাদের হলফনামাতে, যে আমরা কোশ্চেন করছি না সিবিআই ডেটাটা।
হ্যাঁ, তাহলে অ্যাকসেপ্ট করেছে তো।
স্যার আমি একটা কথা বলছি, যেহেতু এখানে এই যে
হ্যাঁ, আপনি কোন সংবাদ কোন সংবাদ ছাড়েন?
না, আমাদের সাথে, আমাদের সাথে
ও আপনার সঙ্গে
আমি চাকরিহারা,
সামনে আসে না,
বলুন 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 বলুন।
যাও ওখানে যাও, স্যারের ওখানে যাও, সুমন যেখানে দাঁড়িয়ে ছিল স্যারের দিকে তাকিয়ে বলুন।
উনি যোগ্য প্রার্থী।
আমি যোগ্য প্রার্থী, যেহেতু যোগ্য চাকরি হারা। আমি একটা জিনিস বলতে চাইছি, এই যে ছাব্বিশ হাজার চাকরি গেল, এটার সাথে তো পরিবার এবং সমাজ জড়িত আছে। আমি একজন পিছিয়ে পড়া ব্যাকওয়ার্ড শ্রেণী থেকে উঠে এসেছি, এসটি সম্প্রদায়ের। তাহলে কি এরকম কোনো প্রভিশন আছে কি আমরা পিছিয়ে পড়া শ্রেণী আমাদের কিছু রিভিউ পিটিশন করে কি কিছু উপায় আছে?
না, এটা উনি বলবেন, এটা এই আইনি প্রশ্নের উত্তর আমি দেবো না করছি।
শ্রেণী হিসাবে আলাদা হিসাবে নয়, এটা আমরা সব এটা দুটো শ্রেণী, এই যোগ্য অযোগ্য, আমরা যোগ্যদের নিয়ে চিনি।
আপনি চা খাবেন না?
এখানে আলাদা শ্রেণী, এখানে কে কোন জাত পাত, এখানে কোনো বিষয় নেই। এখানে বিষয়টা যোগ্য এবং অযোগ্য, এবং তার জন্যই মিরার ইমেজ গুলো সেটা খুব ভাইটাল, এবং আমরা সেই অ্যাপিলটাই করতে যাবো।
কালো সাদা নামের তুলে
না, আরেকটা প্রশ্ন করছি যে এই যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের যে ছাড়টা দেয়া হয়েছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের মধ্যে যদি অযোগ্য কেউ থাকে তাহলে সেটা কি হবে?
না, ওটা তো সুপ্রিম কোর্ট বলেছে ওই ববিতার ক্ষেত্রে, যেটা এ করার ক্ষেত্রে, ওই ওই ববিতাই তো,
না না না,
না না,
তাহলে ওই মেয়েটার নামটা যেন কি?
যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ
না না, ওই মেয়েটা যে নাম কি, ক্যান্সার, সোমা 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 সোমা
সে তো ক্যান্সার
ক্যান্সার আক্রান্ত।
ক্যান্সার আক্রান্ত।
ক্যান্সার আক্রান্ত।
হ্যাঁ,
হ্যাঁ, না বলছি ফিজিক্যালি আমরা যেটা শুনছি যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা তাদেরও নাকি ছাড় দেওয়ার কথা বলা হয়েছে, জানি না এটা ইয়ে। তাহলে তারা তাদের মধ্যে যদি কেউ অযোগ্য থাকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাহলে সেটা
জাজমেন্টে তো এর কোনো রিফ্লেকশন নেই।
না না, যদি যেখানেই অযোগ্য আছে তারা বাদ যায়, এ কথাটা
তারা
হ্যাঁ।
অন্তত আপনাদেরকে বলতে হবে সুপ্রিম কোর্টে এর পরের বার যখন আপনারা যাবেন বলে আমি মনে করছি, আমি মনে করি আপনারা যেতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, আপনার সহযোগিতা আমরা সেই জন্যই চেয়েছি।
কিন্তু আপনার রাস্তাটা তো যেতে হবে, রাস্তাটা হাঁটতে হবে। হ্যাঁ বলুন।
স্যার, একটা প্রশ্ন আছে।
হচ্ছে যে এই ওএমআর যে হার্ড ডিস্ক, মাদার হার্ড ডিস্কের সাথে যে মিরর ইমেজের হ্যাশ ভ্যালু ম্যাচ করেছে সেটা আমাদের হাইকোর্টেই প্রতিষ্ঠিত। তো আমরা ওটাকেই
হাইকোর্টেই প্রতিষ্ঠিত।
হাইকোর্টে হাইকোর্টে ওটা স্বীকার করেছিল হলফনামাতে এসএসসি যে ওটা হ্যাশ ভ্যালু ম্যাচ করেছে, ওটা নিয়ে আমাদের কোনো অ্যালিগেশন নেই, সুপ্রিম কোর্টেও স্বীকার করেছে।
আচ্ছা, হ্যাঁ
তাহলে ওটাকেই আমরা চাপ দিয়ে যদি বলি যে ওটাই পাবলিশ করে সবকিছু করে।
নিশ্চয়ই। ওনারা যখন বলছেন যে আমরা হার্ড কপি ওএমআরের পুড়িয়ে ফেলেছি, আমার খুব সন্দেহ আছে সত্যি পুড়িয়ে ফেলা হয়েছে কিনা, তখন আর তো অন্য কোনো উপায় নেই আমাদের কাছে আসল নকল বার করার। আমার তো আগে এক্সামিনেশন রেজাল্টটা দেখতে হবে, সেখান থেকে বার করতে হবে। পঁচিশ লক্ষ হোক, তিরিশ লক্ষ হোক, তাহলে একটা মেথড তো আছে ওনাদের, কম্পিউটারাইজড মেথড, যেখান থেকে যেখান থেকে ওটা ম্যাচ করালে বোঝা যাবে যে কতজন পাস করছে কতজন ফেল করছে, তাই না? পঁচিশ লক্ষর মধ্যে এবং কত ভ্যাকেন্সি ডিক্লেয়ার হয়েছিল, সেই ভ্যাকেন্সির one point one zero percent এতে করা হবে।
কত আউট অফ প্যানেল আছে।
প্রত্যেকটা আলাদা আলাদা নোটিফিকেশন হয়ে এক্সাম হয়েছে।
হুম, এটা যাই হোক, সেগুলো সব।